দর্শক, দেশের প্রাচীনতম সংবাদপত্র সাপ্তাহিক আমাদের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। সাথে রয়েছে আমি হাসিবুল ইসলাম সজীব। আজকের প্রোগ্রামের আলোচ্য বিষয় হচ্ছে হৃদরোগ। আজকের প্রোগ্রামে অতিথি হিসেবে রয়েছেন কুমিল্লা মেডিকেল কলেজের কর্মরত চিকিৎসক ডাক্তার হেলাল আহমেদ, হৃদরোগ বিশেষজ্ঞ। তো আমাদের অতিথি থেকে আজকে আমরা জানব হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কি।
ধন্যবাদ। হার্ট অ্যাটাক একটি মরণঘাতী বা ডিভাস্টেটিং ডিজিজ। এটা এমন একটি রোগ যে রোগে মৃত্যুর হার অন্যান্য রোগ থেকে অনেক বেশি। হার্ট অ্যাটাকের রোগীরা যেসব লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে তার মধ্যে সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে বুকে ব্যথা বা চেস্ট পেইন। বুকের ব্যথাটা সাধারণত বুকের মাঝ বরাবর হবে এবং বুকের ব্যথার পাশাপাশি বুকে চাপ দিয়ে ধরে রাখবে এমন মনে হবে। বুকের ব্যথাটা বুকে হওয়ার সাথে সাথে বা হাতে এবং বা কাঁধে ছড়িয়ে যেতে পারে। বুকের ব্যথাটা গলা থেকে শুরু করে পেট পর্যন্ত যে কোনো জায়গায় ছড়িয়ে যেতে পারে। বুকের ব্যথার পাশাপাশি রুগী বুক ধরপড় করা, রুগীর প্রচুর পরিমাণে ঘাম দিয়ে শরীর ভিজে যাওয়া, রুগীর বমি বমি ভাব থাকা বা বমি হওয়া, এইসব লক্ষণ নিয়েও রুগীরা আসতে পারে। কিছু কিছু রুগী আছে যারা ডায়াবেটিক, তারা সাধারণত বুকে ব্যথা খুব ভালো অনুভব করতে পারে না। সেই সব রুগীগুলো শরীরে প্রচণ্ড পরিমাণে ঘাম দেয়া, বুক ধরপড় করা, শ্বাস প্রশ্বাসের সমস্যা হওয়া, ইভেন রুগী মাথা ঘুরিয়ে পড়েও যেতে পারে, রুগীর প্রেশারও কমে যেতে পারে, এই ধরনের সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসে।
আমরা অতিথি থেকে জানবো হার্ট অ্যাটাকের কি কি চিকিৎসা পদ্ধতি রয়েছে।
হার্ট অ্যাটাক এর চিকিৎসাটা অবশ্যই ইমার্জেন্সি চিকিৎসা বা ইমার্জেন্সি ম্যানেজমেন্ট। আমাদের কাছে রুগীগুলো যখন বুকে ব্যথা নিয়ে আসে, আমাদের তৎক্ষণাৎ ইমার্জেন্সি ম্যানেজমেন্ট করতে হবে রুগীদের। রুগীদেরকে ঔষধের মাধ্যমে রুগীদের ম্যাক্সিমাম ট্রিটমেন্ট যেটা বলি আমরা, সেটা এনশিওর করতে হবে। এনশিওর করে রুগীর বুকে ব্যথা থেকে শুরু করে রুগীর সিমটম যা যা আছে তা কন্ট্রোল করতে হবে। পাশাপাশি আমাদের আরও চিকিৎসা পদ্ধতি আছে। রুগী যদি একটি ভালো সেন্টারের কাছাকাছি থাকে, যেটাকে বলা হয় পিসিআই সেন্টার বা হার্টে রিং পরানোর সুযোগ থাকে, ওই সেন্টারের কাছাকাছি থাকে, তাহলে খুব দ্রুত সম্ভব হলে ওই সেন্টারে চলে যাবে। যদি ওই সেন্টারে যাওয়ার সময়টা একটু সময় বেশি থাকে বা বেশি লাগে, সেক্ষেত্রে আমরা আমাদের হসপিটালে ঔষধের মাধ্যমে চিকিৎসা করে থাকি। পরবর্তী ক্ষেত্রে রুগীরা ঢাকায় গিয়ে পেশেন্ট এনজিওগ্রাম করবে, এনজিওগ্রাম করে হার্টে ব্লক অনুযায়ী তারা পরবর্তী চিকিৎসা নেবে।
হার্ট অ্যাটাক হওয়ার কারণগুলো কি কি?
হার্ট অ্যাটাক হওয়ার কারণ হচ্ছে আমরা যেটা বলি সেটা হচ্ছে রক্তনালীতে অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাগ অথবা চর্বির দলা দিয়ে রক্তনালী, হার্টের রক্তনালী ব্লক হয়ে যাওয়া। এর পিছনে কিছু কারণ থাকে যেটাকে বলে আমরা রিস্ক ফ্যাক্টর। যেমন রুগীদের যদি বয়স বেশি হয়, রুগীদের পরিবারে যদি হার্ট অ্যাটাক এর রুগী থাকে, যেমন মা বাবা, বড় ভাই, বড় বোনের যদি হার্ট অ্যাটাক হয় তাহলে এটা পারিবারিকভাবে হার্ট অ্যাটাক হওয়ার একটা কারণ থাকে। তাছাড়াও আরও অনেক কারণ রয়েছে, এর মধ্যে ইম্পর্ট্যান্ট কারণ হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস বা বহুমূত্র রোগ। আরেকটি ইম্পর্ট্যান্ট কারণ হচ্ছে রোগীর যদি হাই প্রেশার থাকে এবং যদি আনকন্ট্রোল থাকে। তার তার পাশাপাশি রোগী যদি স্মোকিং বা সিগারেট সেবন করে, অ্যালকোহল যদি খায় এবং রোগী যদি শরীরে চর্বির পরিমাণ বেশি থাকে তাহলে রোগীদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
কি করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যাবে?
হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া আমরা বলি primary prevention of heart attack. সেক্ষেত্রে রোগীদেরকে নিয়মিত একজন কার্ডিওলজিস্ট বা একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে থেকে রোগীর যে ঝুঁকিগুলো রয়েছে তাকে নির্ণয় করতে হবে। রোগীর রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি আছে কিনা সেটা নির্ণয় করতে হবে। রোগীর ডায়াবেটিস বা ডায়াবেটিসের কাছাকাছি পৌঁছে গেছে কিনা সেটা নির্ণয় করতে হবে। ব্লাড প্রেশার অতিরিক্ত আছে কিনা সেটা দেখে নিতে হবে। রোগী যদি স্মোকার হয় তাহলে স্মোকিং কমপ্লিটলি বন্ধ করে দিতে হবে। অ্যালকোহল হলে অ্যালকোহল বন্ধ করে দিতে হবে। এই ধরনের স্টেপগুলোর মাধ্যমে এবং নিয়মিত এক্সারসাইজ করে, নিয়মিত ব্যায়াম করে এবং খাদ্যাভ্যাস পরিবর্তন করে, ইম্পর্ট্যান্ট, ভেরি মাচ ইম্পর্ট্যান্ট, খাদ্যাভ্যাস পরিবর্তন করে রুগী রোগীর প্রাইমারি প্রিভেনশন বা হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে।
কেউ হার্ট অ্যাটাক করলে তার করনীয় কি?
অবশ্যই হার্ট অ্যাটাক করলে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে একজন হৃদরোগ বিশেষজ্ঞের আন্ডারে থেকে রোগীর জরুরি চিকিৎসার মাধ্যমে রোগীর তৎক্ষণাৎ চিকিৎসা নিয়ে রোগীকে সুস্থ করার চেষ্টা করবে। পরবর্তীতে রোগীর যদি হার্টে ব্লক কেমন আছে সেটা দেখতে চায় এবং দেখা উচিত, রোগীকে একটি এনজিওগ্রাম করে দেখতে হবে। সেই এনজিওগ্রামের রিপোর্ট অনুযায়ী রোগীকে হার্টে রিং পরালে ভালো হবে নাকি বাইপাস অপারেশন করলে ভালো হবে, সে রিপোর্ট অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে এবং সিদ্ধান্ত অনুযায়ী রোগী তা বাস্তবায়ন করতে হবে।